আবার এদিকে টাকা নেবেন নাকি আবার?
এই যে আমার মন্দিরের সামনে কেউ পরিষ্কার করবে না, শুধু আমি। এই যে এইটুকুর মধ্যে,
আরে বাদ দেন, আপনি কি আবার এখানে এই অব্দি আসবেন নাকি আবার ওখান থেকে?
হ্যাঁ পুরো দালান হইব তো, পুরো পুরো কেউ যদি না পারে আমি একাই একশো করে দেখাবো।
আইছে রে একশো, হ্যাঁ
এর নাম হলো নান্টু ঘটক। পুরো মন্দির হবে, পুরো মন্দির, কালী ঠাকুর, শ্যামা কালী, রক্ষা কালী সব খাবে।
কালী বোঝে, কালী বোঝে না, কালী কালী মাকে নিয়ে বসা।
হ্যাঁ, এটা কাজ করতে পৌরসভার কাজ। আমি তো অন্য লোকের কাজ করি, এবার পৌরসভার কাজ করি, দেখছেন? আর এই যে পৌরসভার লোকেরা অল্প অল্প করে খেয়ে দিচ্ছে, আর আমি আমার মন্দিরের জায়গা কত সুন্দর করলাম। এই যে আমার গাম গুম হয় না, এই গাম গুম হয় না, এই যে কোদাল নিয়ে কাজ করি, সব রকমের কাজ করি, আমার মেয়ের মতো লাগে না। এই যে মন্দিরের সামনে যে কাজ করতেছি, একটু তো আপনারা দেখলে তো তোমার মন্দিরটা একটু ই করবেন, আপনারা একটু সাহায্য করবেন তো। একেই একশো, যেরকম হবে সেরকমই। আমি তো আছি, যতদিন আছি ততদিন চলবে মন্দির, তারপর তো আমি আছি, কীভাবে করবো মন্দির সেটা উপরওয়ালাই জানে। আপনারা ভালো থাকবেন, টাটা, বাই বাই।